আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসা আমরা সবাই ভালো আছি। আজকে বাঙালিয়ানা খাবার খাবো, আর এত খাবার থাকতে আজকে ডিম আর আলু ভর্তা দিয়ে কেন ভাত খাবো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। হঠাৎ করে ডিম ভাজা আলু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করলো, তাই যেই ভাবা সেই কাজ। আজকে যেহেতু উনি বাসায় লাঞ্চ করবে না, তো ভাবলাম আমি ডিম আলু ভর্তা দিয়ে খাই। তো এই যে এখানে চলছে ডিম ভাজাভাজির কাজ, আর এই যে আলু ম্যাশ করে রাখা, এটা আমার মেয়ে করে রেখেছে। ডিমটা ভেজে আলু ভর্তাটাও করব। অনেক দিন পর আমি ডিম ভাজতেছি। আমার বাসায় ম্যাক্সিমাম ডিম ভাজে মোহর পাপা। এটা এখন উল্টাবো কিভাবে ওরা ডিম, এটা তো ভেঙে যাচ্ছে। ডিম উল্টাইতে পারে না রে লাকি, ছি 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 রে ছি রে ননি ছি। তো এই যে ডিম উল্টানোর প্রসেস, ভেঙে গিয়েছে। ওই যে বললাম না, আসলে আমি ডিম ভাজা করি না, ম্যাক্সিমাম সময় ডিম ভেজে দেয় মোহর পাপা, আর নয় অনেক সময় মোহই ভাজে। তো সেই রকমের একটা গ্রান্ড ব্রে হয়েছে, আর ডিমটা সেই স্বাদ হবে, কারণ ডিমের মধ্যে দিয়েছি আমি কামরাঙ্গা মরিচ। দেখি দাও তো মোহ কামরাঙ্গা মরিচটা। এই যে বোম্বাই মরিচ, বোট মরিচ, যে যা বলেন, আমরা কামরাঙ্গা মরিচই বলি। এই যে এটা কাঁচা নাই, পেকে গিয়েছে, তারপরও দিয়েছি। একদম ভালো করে ভাজা ভাজা করবো এটারে। আলহামদুলিল্লাহ ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যেই আলু ভর্তা বাগার করে দিয়ে নিব। সরিষার তেলটা গরম করে ফেলেছি, গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করব, কারণ আমি কাঁচা পেঁয়াজ খেতে পারি না। আর এই কড়াইটা আমার শাশুড়ির আমলের, মানে আমার শাশুড়ির হাতেরই বলা যায়। তো এই কড়াইটার মধ্যে মানে ভাজলে, যে কোনো কিছু করলে খুব সুন্দর হয়, ভাজি টাজি করি আমি সবসময়। আধুনিক হাঁড়ি পাতিলের মাঝেও এটাই সেরা। পেঁয়াজটা ভালো করেই করে নেই। আর এই যে চিলি ফ্লেক্স, এটা আমি একসাথে অনেকগুলো খালাকে দিয়ে করিয়ে রাখি, কারণ বলা তো যায় না কখন কি খেতে ইচ্ছে করে। তো এটা একটু লাল লাল হোক, আর আমি আপনাদের সাথে একটু বাইটটা শেয়ার করি।
এই যে দেখেন, আলু ভর্তা ডিম ডাল ভাত খাওয়ার ইচ্ছে জাগার কারণ হচ্ছে এই যে আজকে খুব সুন্দর একটা ওয়েদার, আর গাড়ির শব্দ তো আছেই, তো এই জন্য আজকে মানে এই খাবারটা আমার খেতে ইচ্ছে করছে। আজকে কিন্তু আমি মজার রান্না করেছি, তারপরও আলু ভর্তা আর এই খাবো। এই যে এটা হচ্ছে গরুর কলিজি আর ফ্যাপসা, আমরা ফ্যাপসা বলি, আর এখানে কি বলে জানি না। আর এই যে এটা হচ্ছে কি বলে পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে, আর সব সময়ের মতো এই যে পাতলা ডাল আম দিয়ে। তো এগুলো কিন্তু ছিল, কিন্তু তারপর ওই যে বললাম আজকে ভাবলাম এগুলো খেতে ইচ্ছে করছে না, আর যেহেতু উনি নেই, উনি না থাকলে আসলে আমার ভাতই খেতে ইচ্ছে করে না, কিন্তু তারপরও খেতে তো হবে, তাই ভাবলাম আলু ভর্তা ডিম ভাজি দিয়ে খাই, সাথে তো ডাল থাকবে। দিয়ে দিয়েছি বেশি করে চিলি ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়া, গুঁড়া না সরি, সেই জাল হবে। দিয়ে দিয়েছি ম্যাশ করা আলু। এখন ভালো করে এটাকে একদম মিক্স করে ফেলবো। ভালো করে মিক্স করে এখন দিয়ে দিলাম ধনে পাতা, যেটা ছাড়া আমার চলেই না। আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে আমার আলু ভর্তা ডিম ভাজা। এখন আমি ভাত খাবো মজা মতো।
স্বামী হলো মাথার তাজ। আজ স্বামী নেই বলে ডাল, আলু ভর্তা আর ডিম দিয়েই খেতে হচ্ছে।